চট্টগ্রামের পটিয়ায় ইসলামী ব্যাংকের লেনদেন বন্ধ করে দিয়েছে স্থানীয় জনতা। পুনর্নিরীক্ষণ পরীক্ষায় অংশগ্রহণ না করা সহ নানা ইস্যুতে রবিবার সকালে ব্যাংকের কর্মকর্তারা কাজে যোগ দিতে গেলে কর্তৃপক্ষের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এ সময় ব্যাংকারদের পক্ষে স্থানীয় লোকজন অবস্থান নিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
আমাদের ভাইদের চাকরিগুলো বৈধ কেমন হবে? আপনারা তো এস আলমের আমলেও ছিলেন। বর্তমান ম্যানেজমেন্ট 2017 সাল থেকে এস আলমের ম্যানেজমেন্টে ওরাও ছিল। তাহলে তোমরা তো বৈধ হও, আমাদের ভাইয়ের অবৈধ কেমনে? আগে তোমাদেরকে বের করতে হবে। কামালউদ্দিন জসিম আওয়ামী লীগের দোসর, সালমান রহমানের সঙ্গে সেসব তুলছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে তার লবিং আমাদের কাছে প্রমাণ আছে। সে আওয়ামী লীগের দোসর হয়ে যদি ইসলামী ব্যাংকের এমডি সিএসআর হয়, তাহলে আমাদের ভাইদের কি দোষ? আমরা চাই আগে এই আওয়ামী লীগের দোসরদের বের করুন। ইসলামী ব্যাংকের বর্তমান ম্যানেজমেন্ট এস আলমের আমলেও ছিল। সোজা কথা, তারা বৈধ হলে আমাদের ভাইদের চাকরিও বৈধ।
খবর পেয়ে পটিয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাঠিচার্জ চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। বিকেলে 3:30 পর্যন্ত পরিস্থিতি উত্তপ্ত ছিল। ব্যাংকের ভেতরে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং গেটে তালা ঝুলানো অবস্থায় আছে। এদিকে এই ঘটনায় পুলিশের লাঠিচার্জে 6 জন গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান উপস্থিত ছিলেন। অন্যদিকে আন্দোলনকারীরা জানিয়েছেন, পরীক্ষার নামে ব্যাংকারদের চাকরিচ্যুত করার যে উদ্যোগ ম্যানেজমেন্ট নিয়েছে তা আন্দোলনের মাধ্যমে প্রতিহত করা হবে।